বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর ছোট বড় সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর স্নেহ। তো দেখো এখন বাজে সকাল নয়টা, আর আজকের দিনটা একটু মেঘলা টাইপ, মেঘলা মেঘলা ভাব। আর এখন বসিয়ে দিয়েছি এখানে দুধটা আমি গরম করছি। এই দেখো দুধ দুধ আমি সকালে গরম করে নিয়েছি, এখন আর একটু ফোটাচ্ছি। আর এখানে চা বসিয়েছি, চা করব। আর সকালের আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাই। এই দেখো পুজো দিয়ে দিয়েছি, আমার সকালে চান হয়ে গেছে। আর মেয়ে চুচু টিভি দিচ্ছে না বলে মেয়ে কান্না করছে। সকাল সকাল চুচু টিভি দেখাটা ভালো নয়, তো সেই জন্য বন্ধ করে দিয়েছি। তো আমাদের চান হয়ে গেছে। গত তিন দিন যাবৎ জল নেই ঘরে, অল্প অল্প জল দিয়ে ট্যাঙ্কিতে যতটুকু জল ছিল সেই দিয়ে কাজ করা হচ্ছে। আমাদের পাম্প খারাপ হয়ে গেছে, এক মাসও হয়নি, তোমাদের কাছে শেয়ার করেছিলাম জল পাম্প বসাচ্ছি। তো পাম্প বসালাম, এক মাসের ভিতরে পাম্প খারাপ হয়ে গেছে। যা অবস্থা, জল না থাকলে কি হয়, রোজ দুই মগ দিয়ে আমি চান করি, এতটা কষ্ট হচ্ছে। মানে জল কম করে ইউজ করাটা অনেকটাই অসুবিধা। এত কম জলে আমি কাজ করছি, মানে কি বলবো, আর এত কম জলে কাজ করা যায় না। তিন দিনে জল আমার ট্যাঙ্কি ভর্তিও হয়নি, ট্যাঙ্কি ভর্তিও হয়নি, হঠাৎ করে পাম্প বন্ধ হয়ে গেছে। তো যতটুকু জল ছিল আজকে তিন দিন, আজকে এখন অবধি চলছে, জানি না কখন লাগাবে। তো পাম্প এখন নতুন পাম্প নিয়ে আসা হয়েছে, আগেরটা চেঞ্জ করা করানো হয়ে গেছে। এই দেখো এই কোম্পানিটা নিয়েছি, আগেরটা ছিল ব্লু ড্রপ, এখন সিআরআই এই কোম্পানিটা ব্র্যান্ডেড। আর আগেরটা যেটা ছিল ওটা ব্র্যান্ডেড নেই, এমনিতে দিয়ে দিয়েছিল, তো আমরা জানিও না কি দিয়েছিল, হঠাৎ করে এসে দেখি লাগিয়ে দিয়েছে। তো সেই জন্য সবাইকে বলবো ব্লু ড্রপটা না নেওয়াই ভালো, কোনো ব্র্যান্ডেড জিনিস নেবেন, লোকাল মান নিলে আমার মতন দশা হবে। তো এবার লাগাচ্ছি এটা, যেহেতু এটা আমরা ইউজ করছি, আমাদের দেওরের বাড়িতে এই কোম্পানি লাগানো হয়েছে, আজকে চার বছর চলছে, ওটা এখন চলছে অনবরত। তো এখন চাটা হয়ে গেছে, চায়ে চা পাতা দেবো। তো চলো চাটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আবার আসছি কিছুক্ষণ বাদে। তো সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, অল্প অল্প করে সব কিছুই শেয়ার করবো। আর দেখি আজকে কি হয়, পাম্প বসায় কিনা, তো সেটাই। জল না থাকলে তো কোনো কিছুই করা যাচ্ছে না। তো জলের অপর নাম জীবন, জীবনটাই যদি না থাকে তাহলে কীভাবে চলবে। তো সাথে থাকো।
দেখতে থাকো। একটা সময় বাদে চলে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো হবে। তো আমাদের জল ছিল না বলে রান্না বান্না আজকে লেট। তো দেখো এখানে বাসন পড়ে আছে, আর এখানে বসিয়েছি ডাল, আর এখানে কালকে লাউ ডালটা ছিল সেটাকে একটু গরম করছি। আজকে কি রান্না হবে সেই মতো বুঝতে পারছি না। আর দেখো পাম্প লাগিয়েছি, তো পাম্প লাগানো হয়ে গেছে। আর এখানে মেয়ের দুষ্টামি তো কন্টিনিউয়াসলি চলছে, এই যে বাপ মেয়ে। আর এই দেখো এখানে এই পাম্প লাগানো হয়েছে, এটাকে উপরে ফিট করবে। এটা অন কেন গো? এটা অন করে রেখে দিয়েছো?
হ্যাঁ, পাম্পটা চালাতে হবে কিছুক্ষণ আরো।
তো পাম্প লাগানো হয়েছে, জল চলে এসছে। আর এখন ভালো লাগছে, এখন ভালোভাবে মাথায় হেনা করব। হেনাটা হয়নি, দেখো আমার লাউটা বন্ধ করে দিই। মানে মাথায় হেনা করার অনেকটা দিন হয়নি, সাবান দেওয়া হয়নি, তিন চার দিন ধরে মাথায় জল দেওয়া হয়নি।
বাবা পড়ে যাবে, বাবা পাইপ দিয়ে বাইরে চলে যাচ্ছে।
তো জল না থাকলে তো জানি বন্ধুরা অনেকটাই কষ্ট। মেয়ে এত চেঁচামেচি করে মাথা গরম করে দেয়।
দেখে সরো,
তো এখন রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে আবার আসবো কিছুক্ষণ বাদে।
দাঁড়াও, এটা এখানে রাখো এখন, রাখো এখন।
এখন ট্যাঙ্কি পরিষ্কার করা হচ্ছে, এইভাবে আমরা ট্যাঙ্কি পরিষ্কার করানো হয়। দেখো জল। আর আমি এখন বাসন মাজবো, বাসন নিয়ে এসেছি। জল কি জিনিস বলো, এই জলের জন্য তিনটা দিন কতটা কষ্ট করলাম। একটা সময় বাদ মানে অনেকটাই লেট করে এসেছে। ওই সময় খাওয়া দাওয়া করে দেখালাম যে ডাল আর কালকের তরকারিটা গরম করছি, তো সেটুকুই রান্না হয়েছে, আর বেশি কিছু আজকে রান্না করিনি। আর সময়ও ছিল না, মেয়েকে খাওয়ানোরও টাইম হয়ে যাচ্ছিলো, তাই কালকের ডাল আর সরি কালকের ডাল লাউ আর আজকে ডাল আম মানে টমেটো ডাল করেছি, আর কালকে মাছ ছিল, মাছ ভাজি দিয়ে আজকে খাওয়া হয়েছে। তো এখন বাজে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের দৃশ্যটা দেখালাম, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধে দেবো। সন্ধে মানে পুজোটাই দিয়ে দেবো এখন। তো ঘরটাকে ঝাড় দেবো, আর ফুল গাছগুলোকে এখনও জল দেওয়া হয়নি, তো আগে ফুল গাছগুলোকে একটু জল দিয়ে ঘরটা ঝাড় দিয়ে তা তারপর সন্ধ্যাটা দিয়ে দেবো। তো তো আজকের কাজ কোনো কিছুই শেয়ার করা হয়নি। পাম্প বসিয়েছে, জল এসছে, ট্যাঙ্কি পরিষ্কার হলো, কত কিছু কাজ, তো সেজন্য আর সামনে আর আসা হয়নি। ওই সময় দেখলে জল পাইপ দিয়ে জল ছাড়ছিলাম, জল নোংরাগুলো পরিষ্কার করেছি এ ফাঁকে, আর বাইরে একটু গাছ গাছারাও কেটে দিয়েছি। কিছুই শেয়ার করতে পারিনি, কারণ কেননা এতটাই মানে তাড়াহুড়োর ভেতর কাজ হয়েছে সেটাই। তাই এখন বলি এখন আসি, তো এখন বাকি কাজটা কি করছি সেটা শেয়ার করছি। তো সাথে থাকো, দেখতে থাকো।
এই দেখো পিস আছে, ধরো ধরো গো।
কলিটা
হ্যাঁ, তোমাকে বলছো ওদিকে যাও।
এই দেখো কলি, তিনটে ফুল ফুটবে। দেখো গাছগুলোকে একটু ভিজিয়ে দিই, আর একটু জল দিয়ে দিই। জল দেওয়া হয়ে গেছে। বসে আছে কম্পিউটার স্পেয়ার, এগুলোকে এখন গোছাচ্ছে, তারপর ঘর ঝাড় দিতে হবে। আর এখানে হয়েছে দুষ্ট মাম্মা। চলো ঘরটাকে, এই ঘরটাকে আগে ঝাড় দিইনি, তো ঝাঁটাটা নিয়ে নিই। আর যে জায়গা নেই এখানে রাখি। আর এই দেখো কিছুই পাবে না। ঘর ঝাড় দিয়ে পুজো, দেখো সন্ধ্যা পুজো দিয়ে দেবো। আর আমার না মোবাইলের স্পেসটা কম, তাই বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো পুজোটা দিয়ে দিই, দিয়ে তারপর সামনে আসছি। তো বন্ধুরা দেখো এখানে আমি সন্ধ্যা পুজো দিচ্ছি। সন্ধ্যার সময় আমি সব সময় পুজো দিই, তো এখন পুজো দেওয়া চলছে। তো সন্ধ্যা পুজো এরকমভাবে কে কে দাও সবাই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর আমার সন্ধ্যা পুজো দেখে এও কমেন্টস করবে কেমন হয়েছে, কীভাবে ঠিক ঠিকভাবে সব পুজো নিয়মকানুন করতে পেরেছি কিনা। তো ভিডিওটা প্রতিদিনই চেষ্টা করি ছোট করার, কিন্তু বড়ই হয়ে যায়। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবে প্রচুর পরিমাণে। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, টাটা বাই বাই। দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ ভিডিওর সাথে। টাটা বাই বাই, ভালো থেকো।